নারকেল কিন্তু যারা পেতে চান, অরিজিনাল যে কেরালা নারকেল, এটা কিন্তু রায়হান নার্সারির স্টকে কিন্তু বেশ কিছু স্টক রয়েছে। আজকে এই গাছটা আমরা উঠিয়েছি আমাদের সম্মানিত কাস্টমার দোহার থেকে, আমাদের রিপিট কাস্টমার। উনি কিন্তু আগেও আমাদের থেকে গাছ নিয়েছিলেন, তো উনি কিন্তু অর্ডার করেছেন। খুবই সুন্দর গাছ, ভালো কোয়ালিটির গাছ। এই যে প্রত্যেকটা গাছে কিন্তু এই যে শলা বের হয়েছে এবং নতুন পাতা দিচ্ছে। এটা বড় একটা বস্তায় সেট করা আছে। গাছটার কিন্তু বেশ ভালো কোয়ালিটি। উনি আমাদের কাছে সবসময় যে জিনিসটা প্রেফার করেছিলেন সেটা হচ্ছে যে ওনাকে যেন একটা ভালো গাছ দেওয়া হয়। আমরা কিন্তু ওনার জন্য এই গাছগুলো কিন্তু আজকে আর কি উঠিয়েছি। বেশ ভালো গাছ, এবং এই গাছগুলো যদি সঠিক পরিচর্যা করা হয় তাহলে কিন্তু এটা থেকে 3 বছরেই নারকেল পাওয়া পসিবল। তো আমাদের থেকে যারা চারা নেবেন আপনারা অবশ্যই ভালো জিনিসটা পাবেন। আমরা এটা কিন্তু দেশের পরিস্থিতি স্বাভাবিক হলে, যেহেতু এখন স্বাভাবিক, আমরা এটা কুরিয়ার করে দিব। আর নারকেলের চারা যারা নিতে চান আমাদের নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।